আজকে সবগুলো আমি এক্সএলজি ব্র্যান্ডে দেখাবো, তো সেই জন্য প্রথমে শুরু করতেছি এক্সএলজি 9200 থেকে। এটা কিন্তু ভলিউম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভলিউম এবং 3:1। এটা কিন্তু মনিটর হিসেবে ব্যবহার করবেন এবং দুইটা স্পিকার দুই সাইডে কিন্তু আপনি রাখতে পারবেন। সেটা হলো এক্সএলজি ব্র্যান্ডের 6611 মডেল। অবশ্যই আপনারা মডেলটা বলবেন আমাকে, অথবা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে ওই প্রোডাক্টের ছবিটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপে দেওয়ার পরে আমার কাছ থেকে ওই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস খুব সহজেই জানতে পারবেন। প্রোডাক্টটা দেখাবো, দেখতেই পাচ্ছেন বোতল পেঁচার মতো দাঁড়ায় রয়েছে। অসাধারণ একটা স্পিকার, সাউন্ড কোয়ালিটি মানে একদম ক্লিয়ার এবং কোয়ালিটিফুল একটা সাউন্ড পাবে। এটাও কিন্তু 3:1 একটা স্পিকার। এটার মডেল হচ্ছে 6006। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন, Ajmer electronics multimedia sound system, DJ sound system এবং কনফারেন্স সাউন্ড সিস্টেম বিক্রি করে। তো আজকে আমি আপনাদের কিছু মিনি হোম থিয়েটার দেখাবো এবং মিনি হোম থিয়েটার নিয়ে প্রাইসগুলো একটু আইডিয়া দিয়ে দেবো এবং প্রোডাক্টগুলো সম্পর্কে আপনাদের একটু আইডিয়া দেবো। তো ভিডিওটা শুরু করার আগে আমার শপের লোকেশন কিছু দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা কল করে আমার কাছ থেকে ডিটেলস জেনে নিতে পারবেন, অথবা গুলিস্তান এসে যদি ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। তো প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো এক্সএলজি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আজকে সবগুলো আমি এক্সএলজি ব্র্যান্ডের দেখাবো, তো সেই জন্য প্রথমে শুরু করতেছি এক্সএলজি 9200 থেকে। এটা কিন্তু ভলিউম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভলিউম এবং 3:1। এটা কিন্তু মনিটর হিসেবে ব্যবহার করবেন এবং দুইটা স্পিকার দুই সাইডে কিন্তু আপনি রাখতে পারবেন। আমি আমার জায়গা স্বল্পতার কারণে উপরে রাখছি, আপনি চাইলে দুই সাইডে দূরে রাখতে পারবেন। টিভির নিচেও আপনি সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। এটা এক্সএলজি ব্র্যান্ডের 9200 মডেল, আর এটার প্রাইস নিচ্ছি অনলি 6500 টাকা। অনলি 6500 টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো এক্সএলজি ব্র্যান্ডের 6611 মডেল। অবশ্যই আপনারা মডেলটা বলবেন আমাকে, অথবা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে ওই প্রোডাক্টের ছবিটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপে দেওয়ার পরে আমার কাছ থেকে ওই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস খুব সহজেই জানতে পারবেন। তো এক্সএলজি ব্র্যান্ডের 6611 যে মডেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভলিউম দেখতে পাচ্ছেন, এবং এখানে কিন্তু আপনি যখন এটা লাইন দিবেন তখন কিন্তু 8 জিবি লাইট হবে, এখানে 8 জিবি লাইট হবে এবং Bluetooth, pen drive, SD card সবকিছু ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু দুইটা স্পিকার, তিনটা টোটাল স্পিকার, দুইটা মনিটর হিসাবে, দুইটা আপনি দাঁড়া করে রাখতে পারবেন দুই সাইডে, অথবা একটা আপনি রাখতে পারবেন মনিটর হিসাবে শোয়ায় রাখতে পারবেন। আপনার যেভাবে পছন্দ, যেভাবে চয়েস হয় সেইভাবে আপনি রাখতে পারবেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 7000 টাকা। বর্তমানে এক্সএলজি প্রোডাক্টের দাম বেড়েছে, তারপর আমি বেরিয়ে নিচ্ছি না, আগের দামে নিচ্ছি। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 7000 টাকা। অনলি 7000 টাকা হলে প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো, দেখতেই পাচ্ছেন বোতল পেঁচার মতো দাঁড়ায় রয়েছে।
অসাধারণ একটা স্পিকার, সাউন্ড কোয়ালিটি মানে একদম ক্লিয়ার এবং কোয়ালিটিফুল একটা সাউন্ড পাবে। এটাও কিন্তু 30 ওয়াট একটা স্পিকার। এটার মডেল হচ্ছে 6006। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন 6006 XLG ব্র্যান্ডের মডেলটা আমাকে বলবেন যদি আপনাদের চয়েস হয় এটা, অথবা স্ক্রিনশট দিবেন। তো এটা সাউন্ড কোয়ালিটি অসাধারণ, এটা দেখতেও যেমন সাউন্ড কোয়ালিটি তেমন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 6500 টাকা। অনলি 6500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যেটা দেখাবো সেটা হলো XLG ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, 9002 মডেল। আউটলুকিংটা অসাধারণ একটা আউটলুকিং, সাউন্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ, সাউন্ড ফাটবে না, ঘের ঘের করবে না, চেঁচা করবে না, প্যার প্যার করবে না, একদম ক্লিয়ার সাউন্ড। এবং পোকামাকড় ইঁদুর ঢোকার কোনো সুযোগ নাই, একদম টোটাল লক করে দেওয়া হয়েছে। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 7500 টাকা। অনলি 7500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই যারা প্রোডাক্টগুলো অনলাইনে নিতে চান, বাংলাদেশের 64টা জেলা থেকে কিন্তু প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলো অর্ডার করার ক্ষেত্রে আপনাকে 1000 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা cash on delivery plus delivery charge add হবে। তো আপনারা যারা অনলাইনে নিতে চান অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন এবং এই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে নেবেন। নেক্সট যে প্রোডাক্টটা দিব সেটা হচ্ছে XLG ব্র্যান্ডের 9100 মডেল। এটাও কিন্তু 30 one speaker, Bluetooth, pen drive, SD card সব কিছু ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু আপনার নেট সিস্টেম দেওয়া আছে, সেফটি স্পিকার কিন্তু একটা সেফটি আছে, তিনোটা কিন্তু সেফটি দেওয়া আছে, সহজে নষ্ট হবে না, সহজে কেটে যাবে না, এরকম একটা স্পিকার ব্যবহার করা হয়েছে এখানে। এবং এটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, একদম মিষ্টি ক্লিয়ার সাউন্ড, সাউন্ড ব্যবহার করবে না, প্যার করবে না, ক্লিয়ার সাউন্ড। প্রাইস নিচ্ছি অনলি 6500 টাকা, অনলি 6500 টাকা। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো 6031 মডেল। এখানে দেখতে পাচ্ছেন 6031, এখানে কিন্তু ডিসপ্লে কত নম্বর গান চলে সেগুলো দেখতে পারবেন। এবং এখানে কিন্তু সেফটি দেওয়া স্পিকারটা, এবং এখানে কিন্তু RGB light হবে। তিনোটা স্পিকারে কিন্তু আপনার সেফটি দেওয়া আছে। আপনারা অনেকেই বলেন অনেক সময় খোলা স্পিকার থাকলে নষ্ট করে ফেলে, বাচ্চারা নষ্ট করে ফেলে, পড়ে যেয়ে নষ্ট হয়ে যেতে পারে, বাট এগুলাতে কিন্তু ওই প্রবলেমটা হবে না, আশা করি আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো 6031 এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 6500 টাকা, অনলি 6500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।